হ্যালো গাইজ, আজকে তোমাদের মাঝে আমি নতুন আরেকটা চমৎকার লোভনীয় এবং খেতে দুর্দান্ত নিরামিষ রান্না নিয়ে উপস্থিত হয়েছি। আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘরতে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি আলু বেগুন দিয়ে মটরের ডালের বড়া। এরকমভাবে যদি তোমরা একবার রান্না করে খাও বন্ধুরা, তোমরাও কিন্তু এই রান্নার বড় ফ্যান হয়ে যাবে। আর দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। বন্ধুরা, আমি এখানে দুটো আলু নিয়েছি আর চারটা বেগুন নিয়েছি আর নিয়েছি মটরের ডাল। মটরের ডালটা আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। যত ডালটা ভালো করে ভেজাবে ততই কিন্তু পেস্ট হতে খুব কম সময় লাগবে এবং কষ্টও হবে না। বন্ধুরা, এবার আমি একে একে সবজিগুলো কেটে তারপরে দেখাচ্ছি কিভাবে কাটতে হবে। তিন টুকরো তিন টুকরো করতে পারো, সমস্যা নেই। এরকমভাবে পিস করতে হবে বন্ধুরা। পিস করা হয়ে গেলে জলের মধ্যে দিতে হবে যাতে কালো না হয়ে যায়। আমি এটাও করে দেখাচ্ছি। দেখতে পেয়েছো বন্ধুরা, আলুটা কিন্তু ভালো করে কাটা হয়ে গেছে এবং জলের মধ্যে আমি রেখেছি। এবার আমি বেগুনগুলো কেটে নিব।
এরকম করে বেগুনগুলো কাটতে হবে বন্ধুরা। বাকি দুটা বেগুন আমি অফলাইনে কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এবার ভালো করে ধুতে হবে এবং প্লেটে উঠিয়ে নিব। দেখো বন্ধুরা, এখানে আমি মিক্সিং জার নিয়েছি। এবার আমি ডালগুলো দিয়ে দিব একে একে। এখানে দেখো বন্ধুরা, সামান্য জল দিয়ে দিব। পেস্ট করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি ঢেলে নিব। এবার দিব হলুদ, দিব সামান্য লবণ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ডালটা যত ভালো করে ফেটাবে ততই কিন্তু বড়াটা সফট এবং স্পঞ্জি হবে।
ভালো করে সময় নিয়ে অন্তত পাঁচ থেকে ছয় মিনিট ফেটাতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, এই দেখো একদম কিন্তু ফেটানো সুন্দর হয়ে গেছে। ডালটা কিন্তু এভাবেই ফেটে নিতে হবে। অনেকেই বলে ডালের বড়া না করলে নাকি সফট হয় না, আবার ঝাল মশলা বা কোনো রস, সবজি কোনো রস যায় না। এভাবে করো, দেখতে পাবে সবটা সুন্দর মতো হয়ে যাবে। বন্ধুরা, ফ্রাই প্যান কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার নিলাম দিলাম তেল। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, আর তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দিব। হাত দিয়ে দিলেই সবচেয়ে বেশি ভালো হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, ডালের বড়াগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। উপরের দিকটা শুকিয়ে গেলেই আমি এক পাশটা উল্টিয়ে দেব। বন্ধুরা, আমি এক একে উল্টিয়ে দিব। আস্তে আস্তে কিন্তু উল্টাতে হবে, তাড়াহুড়া করা যাবে না।
দেখো বন্ধুরা, একটা সাইড কিন্তু উল্টিয়ে দিয়েছি, আর একটা সাইডে ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু বড়াটা সুন্দর ভাজা হয়ে গেছে আর অনেক সুন্দর কিন্তু মচমচেও হয়েছে। দেখো, এবার আমি তুলে নেব। বাকিটা আমি তুলে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, বড়াগুলো আমার পাত্রে উঠানো হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি দিয়েছি সয়াবিন তেল আর দুটা শুকনো লঙ্কা দিলাম। এবার দিব পাঁচফোড়ন, দিব হিং, ভালো করে নাড়তে হবে। ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি বেগুন আর আলুগুলো দিয়ে দিব। দিব হলুদ, তেলের মধ্যে দিয়ে দিব। এবার ভালো করে ভাজতে হবে আলু বেগুনগুলো, খুব সুন্দর করে ভাজতে হবে বন্ধুরা। যখনই তোমরা সবজি ভাজবে তখন একটু ঢাকতে হবে। ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। দেখো বন্ধুরা, আর একটু ভাজতে হবে যাতে আলু আর বেগুনটা খুব সুন্দর করে ফ্রাই হয়ে যায়।
দেখো বন্ধুরা, বেগুন কিন্তু সিদ্ধ হয়ে গেছে বা ভাজি হয়ে গেছে বলতে পারো। বন্ধুরা, এখানে আমি দিব শুকনা মরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়তে হবে। জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, বলক চলে এসেছে। এবার আমি দিব লবণ। লবণটা পরিমাণ মতো দিতে হবে। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি ডালের বড়াগুলো দিয়ে দিব। ডালের বড়া দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার দিব আমি জিরার, ভাজা জিরের গুঁড়ো দিতে হবে, আর দিব একটু সাম্বার মশলা। এবার আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হওয়ার পরে আসছি। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো বড়া বড়াগুলো কিন্তু ফুলে দেখো ডাবল হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো, দেখো অনেক নরম হয়ে গেছে।
আলু বেগুন আর মটর ডালের বড়া দিয়ে যে এমন টেস্টি সবজি হয় না খেলে বুঝতে পারবে না বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দিব। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এভাবে না রান্না করে থাকলে অবশ্যই রান্না করো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের আমি খুব সুন্দরভাবে ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দর একটা মন্তব্য রাখবে। আজকে ওয়েদারটা অনেক খারাপ, চারদিকে অন্ধকার। তো বন্ধুরা আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, টাটা।